বন্ধুরা, বলেছিলাম না যে এই আপডেটটা এই সপ্তাহের মধ্যেই আসবে, চলে এলো। আজকে পুরো আমার খুশিতে নাচতে মন হচ্ছে। এবার থেকে তোমরা দেখতে পাবে, তোমার চ্যানেলের প্রোফাইল থেকে দেখতে পাবে যে তোমাকে কে কে সাবস্ক্রাইব করেছে, তোমার আসল সাপোর্টার কে এবার দেখা যাবে। তোমরা শুধু আমাকে বলো দাদা আমি তোমাকে সাপোর্ট করি, তোমার ভিডিও অনেক দিন থেকে দেখি, কিন্তু তোমরা আমাকে সাবস্ক্রাইব করেছো কি করোনি, আসল ভালোবাসাটা দাও কি দাও না, সব কিন্তু দেখা যাবে। আজকে চলো লাইভ প্রুফ তোমাদেরকে দেখাচ্ছি আপডেটটার ব্যাপারে। তো ভিডিওটা একদম স্কিপ করো না, এবার থেকে তোমরা দেখতে পাবে। ক্রোমে আগে কি হতো, ক্রোমে গিয়ে দেখতে হতো, এখন আর ক্রোমে যাওয়ার দরকার নাই, ইউটিউব থেকেই তোমার কিন্তু দেখা যাবে, ইউটিউব তোমার প্রোফাইল থেকেই। তো চলো, এই আপডেটটা কিন্তু আমার সমস্ত চ্যানেলে আসেনি, একটা চ্যানেলে এসেছে, পরবর্তীকালে আস্তে আস্তে একটা চ্যানেলে এসেছে মানে সব চ্যানেলে পর পর আসবে, বুঝতে পারলে তো? তোমরা দেখো তোমাদের এসেছে কিনা, যদি না আসে গুগল প্লে স্টোরে একবার তোমার ইউটিউব অ্যাপসটা একবার আপডেট করে নেবে। তো ইউটিউবটা ওপেন করছি, তো ইউটিউবটা ওপেন করার পরেই আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। ফেসবুক টিপস বেঙ্গল বলে যে চ্যানেলটা আমার আছে, যেখানে আমি ফেসবুক রিলেটেড ভিডিও ছাড়ি, মানে ফেসবুক পেজ কিভাবে খুলবে, ফেসবুক, ঠিক আছে, রিলস ভিডিও ভাইরাল কিভাবে করবে, তো তোমরা যদি ফেসবুকে কাজ করে থাকো এই চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারো। তো চলো এখানে চলে এলাম। এখানে আসার পরেই তোমরা দেখো, এখানে দেখতে পাচ্ছ, ভালো করে লক্ষ্য করো, See your subscriber, এখানেই কিন্তু আমাদের দেখিয়ে দিচ্ছে যে তোমার সাবস্ক্রাইবার, তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার কে দেখো তোমরা, এটাই বলছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ সব কিন্তু চলে এসেছে এখানে। আমার সাবস্ক্রাইবার কত তোমরা দেখো, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কত, ভালো করে লক্ষ্য করো, চার হাজার সাতশো, ঠিক আছে, ষাটটা। তো এখানে আসার পরেই দেখো কে কে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছে সব কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা যদি এখানে প্রেস করি, এগুলো কিন্তু লেটেস্ট সাবস্ক্রাইবার, মানে এরা আমার কিন্তু এই কদিনে লেটেস্ট সাবস্ক্রাইব করেছে। এখানে আমরা লেটেস্ট অপশনে যদি আমরা প্রেস করি, প্রেস করার পরেই কিন্তু এখানে আমাদের দেখিয়ে দেবে, ভালো করে লক্ষ্য করো যে সাবস্ক্রাইবার কাউন্ট, ঠিক আছে। এই সাবস্ক্রাইবার কাউন্ট অপশনে প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব কিন্তু যে যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে সব কিন্তু দেখিয়ে দিচ্ছে, বুঝতে পারলে? তো আমি কি করবো, এর প্রোফাইলে এইভাবে চলে যাব এবং তার ভিডিওগুলো দেখবো, চেক করব। যেহেতু সে আমাকে সাপোর্ট করছে, তখন আমি কোনো ভুল করলে আমি কিন্তু তার চ্যানেলে এভাবেও চ্যানেলটা চেক করে একবার একটা ভিডিওতে কমেন্ট করে বলে দেবো যে তোমার ভিডিওর ভয়েসটা ইমপ্রুভ করো, হেন তেন। তো তোমরা এখনো বলছি যে যে এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও। প্রতিদিন লাইভ আসি, ভিডিওর মাধ্যমে তো টিপস দিই, নতুন আপডেট এলে আমি আনি, মানে ভিডিও সবার আগে আনার চেষ্টা করি, ভিডিও কিভাবে ভাইরাল করবে, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম জেনুইন ভাবে কিভাবে বাড়াবে, সব তো ভিডিও আনি। কিন্তু লাইভে নটা সাড়ে নটার দিকে লাইভ এসে তোমার চ্যানেলগুলো চেক করবো, তোমাদের চ্যানেল মনিটাইজ হবে কি হবে না, সব রকম কিন্তু আমি ব্যবস্থা তোমাদের জন্য করছি। যারা কোডে উইনার হতে পারছে না তাদেরকে বলছি চল্লিশ টাকা কি কুড়ি টাকা সেন্ড করো, তাদের চ্যানেল চেক করে দেবো। হোয়াটসঅ্যাপেও চ্যানেল চেক করছি, নিজের একটু সামান্য ফিসটা রেখেছি চল্লিশ পঞ্চাশ টাকা। অন্যান্য ইউটিউবার থেকে আমি অনেক কম নিই, তোমরা দেখে থাকবে। যারা আমার বাড়িতে আসে তাও আমি ওরা যা ভালোবেসে দেয় দুশো একশো পাঁচশো তাই কিন্তু নিই। আমি বলি না যে তোমার চ্যানেল সেটিং করে দিলাম হাজার টাকা দাও, দেড় হাজার টাকা দাও, দু হাজার টাকা দাও, চ্যানেল খুলে দিলাম। অন্যান্য ইউটিউবার গুলো বলে তোমরা একটু রিসার্চ করে দেখো, আমি কিন্তু ওটা করি না। আমি জানি তোমরা এখন নতুন, তোমরা এখন শিখলে পরে টাকা পেলে নিশ্চয়ই তখন ভালোবেসে আমাকে এমনিই দেবে, তোমাকে চাইতে হবে না। তো এই নতুন অবস্থায় ঠিক আছে, যারা চ্যানেল গ্রো করছেন আমাদের বাড়ি আসছে, তাদের আসতেই বোধ হয় বোধ হয় পাঁচশো ছশো টাকা খরচ হয়ে যাচ্ছে গাড়ি ভাড়াতে। তারপর আমি যদি আবার দেড় হাজার টাকা নিই তাহলে ওদের মিনিমাম পাঁচ হাজার টাকার খেল আছে। তো এগুলো একদমই উচিত না। তো ভালোবেসে যে যা দেবে অসুবিধা নেই। প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে আমার বাড়ির ঠিকানা বলে একটা ভিডিও আছে। কালকে একজন এসেছিল একটা ভাই, আবার কালকে একজন আসবে, দেখবে ভিডিও আসবে, বুঝতে পারলে, পরশু করে ভিডিওটা আসবে। তো এইভাবে আসতে পারো, যে কোনো সমস্যা নাই। আমার ডেসক্রিপশন বক্সে দেখবে আমার বাড়ির ঠিকানা বলে একটা ভিডিও আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটা দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার বাড়ি কিভাবে আসবে সেটাও বলা আছে। তাও যদি বুঝতে না পারো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিও, দাদা আমি তোমার বাড়ি যেতে চাই, কিভাবে যাবো বলো, তারপর আমি সমস্ত কিছু বলে দেবো। আর তোমার বাড়ির অ্যাড্রেসটাও একটু লিখে দিয়ে তারপর আমি বলে দেবো কিভাবে আসবে না আসবে, ঠিক আছে। চলো এখানে ভিডিওটা শেষ করছি। এবার থেকে তোমরা কিন্তু বারবার বলছি সাবস্ক্রাইবটা করো। সাবস্ক্রাইবটা করলে কি হবে, এমনি ধরো সবাই টাকাও দিতে পারে না, সুপার চ্যাট লাইভে কুড়ি তিরিশ টাকা, র্যান্ডম তো চেক করি না জানো, কোডে চেক করি, র্যান্ডম চেক করলে তো একটা লাইভে সব চ্যানেল চেক করা সম্ভব না। সেই জন্য সাবস্ক্রাইবটা করে লাগলে কি হয়, আমার তখন অফ টাইম হয়তো আমি ফাঁকা আছি এক ঘন্টা, তখন আমি এভাবে তোমাদের চ্যানেলে গিয়ে এভাবে তোমাদের ভিডিওগুলো একবার দেখতে পারি, ঠিক আছে। যারা আমার ভিডিও প্রতিনিয়ত কমেন্ট করছে সেগুলো দেখতে পাবো, কে কে সাবস্ক্রাইব করছে না করছে এখান থেকে তো দেখা যাচ্ছে, আবার ওয়াট স্টোর থেকেও দেখা যায়, বুঝতে পারলে তো। তুমি যদি তোমরা ধরো আমার ভিডিওতে একটা কমেন্ট করলে, ওই কমেন্টে যে করলে ওখানেও কিন্তু দেখা যায় তুমি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছো কি করোনি। চলো আমি দেখাচ্ছি কিভাবে। তো এই চ্যানেলটাই দেখাচ্ছি। এখানে আমি এখানে কমিউনিটি অপশানে চলে এলাম। কমিউনিটি অপশানে আসার পরেই আমরা কি করবো, এখানে ভিউ অল অপশানে চলে এলাম। ভিউ অল অপশানে আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ, এদিকে একটু সরালেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা অপশান আছে পাবলিক সাবস্ক্রাইবার। এই পাবলিক সাবস্ক্রাইবার প্রেস করলেই তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করেছো সব কিন্তু দেখিয়ে দিচ্ছে। দেখো দেখতে পাচ্ছ লাল পাড়া কিন্তু এখানে গোল করে দেখিয়ে দিচ্ছে, তার মানে এরা কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা আছে, তবেই কিন্তু এখানে কমেন্টের উপরে কিন্তু দেখো দেখাচ্ছে। তখন আমি কি আমি এখান থেকেই জানতে পারছি যে এ কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, তখন একে আমি লাইক দেবো, এর চ্যানেলে গিয়ে চ্যানেলটা চেক করবো, ভিডিওগুলো দেখবো। তো এইভাবে বন্ধুরা তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমি তো সবসময় তোমাদের পাশে আছি, আমি তো বলছি, ঠিক আছে। চলো ভালো থাকবে, এখানে ভিডিওটা শেষ করছি। যদি আবার বলছি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করে যদি কমেন্ট করো সেটাও আমি জানতে পারবো যে তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো কি করোনি। আবার এখান থেকে প্রোফাইলে আপডেটটা এলেও তো দেখতে পাবো, আমার তো একটা চ্যানেলে চলেই গেছে। চলো ভালো থাকবে, ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করলে হবে না, নোটিফিকেশনটা অল করে দিতে হবে, তাহলে যখনই লাইভ যাবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে। ভালো থাকবে, ধন্যবাদ। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে বা রাতে লাইভে।